আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো শীতের সিজনের একটা মজাদার খাবার রেসিপি, যার জন্য বাজার থেকে একটা ১ কেজি সাইজের শৈল মাছ ক্রয় করে নিয়ে আসলাম। এখন এই মাছটাকে ভালো করে কাটা হবে। তো ভিউয়ার্স, দেখতেই থাকুন। আর এই রেসিপিটি তৈরি করতে কি কি প্রয়োজন হবে সেটাও আস্তে আস্তে বলবো। ভিডিওটা হয়তো একটু লম্বা হতে পারে, অনুগ্রহ করে কেউ স্কিপ করবেন না, মনোযোগ সহকারে দেখবেন। মাছ কাটার কাজ চলতেছে। মাছটা আমরা আসলে একটু বড় করেই কাটলাম। মাছ কাটার পরও শেষ। এখন মাছটাকে ভালো করে ধৌত করে আনা হয়েছে। এখন দেখাবো আমরা এর সঙ্গে আরও অ্যাড করব শীতকালীন কুমড়ো বড়ি এবং নতুন আলু। এই কুমড়ো বড়ি আর আলুটাকে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে চুলাতে। ভাজা শেষ। এখন কড়াইতে প্রথমে তেল দিয়ে তারপর পেঁয়াজ বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, জিরা বাটা মশলা দিয়ে ভালো করে কষানো হচ্ছে।
এর সাথে কিছুটা নারকেলের দুধ অ্যাড করা হচ্ছে। বলে রাখি বন্ধুরা, এই রেসিপিটি তৈরি করতে ১ কেজি সাইজের একটা শৈল মাছের সঙ্গে বড় সাইজের একটা নারকেলের প্রয়োজন হবে। নারকেলটা ভালো করে কুড়িয়ে তারপর তা থেকে দুধ বের করে নিতে হবে। এখন দিয়ে দেওয়া হচ্ছে মাছ। মাছ দিয়ে বেশ কিছু সময় কষিয়ে নিতে হবে। ৭ থেকে ৮ মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। এখন এর ভিতর সে আমাদের ভেজে রাখা আলু এবং কুমড়ো বড়ি দিয়ে দেব।
ফ্যান লাইনে দিলাম তোমার।
বাকি যে নারকেলের দুধ করা অংশটুকু ছিল সেটা এখন দিয়ে দেওয়া হলো। তার সঙ্গে আলু এবং কুমড়ো বড়িটাও দিয়ে দেওয়া হচ্ছে। এবং স্বাদ মতন লবণটাও দেওয়া হয়েছে। বন্ধুরা, এতক্ষণ পর আমাদের রান্না কমপ্লিট হলো। এখন চুলা থেকে আমরা নামিয়ে ফেললাম। বলে রাখি, প্রায় ২০ থেকে ২৫ মিনিট লেগেছে।